মূলত এখানে মোট ৩টি দোকান পুড়ে গেছে। আমরা এসে দেখলাম আরকি রাত ১২টার ঘটনা। তো আমার আনুমানিকে অর্থাৎ উত্তর পাশে যে দোকানটা দেখতেছি, এই দোকানে ১ থেকে ১.৫ লাখ টাকার হয়তোবা ক্ষতিগ্রস্ত হইছে। আর তার দক্ষিণে যে দোকানটা আছে আরকি, যেটা দর্জি দোকান ছিল, বেশ কয়েকটা মেশিন সহ কাপড় ছিল। এখানে প্রায় ৪ থেকে ৫ লাখ টাকার জিনিসপত্র থাকার কথা। এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশে আরেকটা যে দোকান আছে অর্থাৎ উত্তর পশ্চিমে যে দোকানটা আছে ওটা ছিল গালামাল প্লাস আপনার মুদি মুদি দোকান। মুদি দোকানে প্রায় ১৫ থেকে ১৬ লাখ টাকার মাল থাকার কথা। এরকম আনুমানিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরকি।
হ্যাঁ, আগুন দেখি ওই সময় অনেক ভয় লাগছে। তারপরে বালতি নিয়ে পানি দেওয়ার জন্য, নিভানোর জন্য বহুত চেষ্টা করছি। আরও অনেক লোক ছিল, সহযোগিতা সবাই করছি, কিন্তু আগুনের কাছে ভিড়তে পারি নাই, অনেক তাপ আর ভয়ে মনে করেন আতঙ্ক হতে বেশি বেশি সমস্যা। ফায়ার সার্ভিস আগুন ধরার পরে ফোন দিছে, ফায়ার সার্ভিস অনেক দূরের থেকে আসছে। আসার পরেও মনে হয় সময় লাগছে। আমরা গ্রামবাসী সবাই পানি দিছি, পানি দিয়ে নিভানোর চেষ্টা করছি। নিভানোর পরে ফায়ার সার্ভিস আসতে প্রায় ৪৫ মিনিট লাগছে। আসা মাত্রই মনে করেন আগুন ওই সময় জনগণ নিভে দিছে। নিভার পরে পরে ফায়ার সার্ভিস দিছে। এখন মূলত হইলো এখানে একটা ফায়ার সার্ভিস অফিসের প্রয়োজন। এত দূরত থেকে আসলে হয়তো দেখা যায় আসা মাত্রই সময় লাগে, সময় ওই সময়ে মেকআপ হয় না। আগুন লাগলে তো সময় লাগে না, পুরি সব কিছু ছাই হয়ে যায়, তারপরে এখানে আসে।
হুম।
ইউটিউবে দিবে নাকি? যে আমরা ক্ষতিগ্রস্ত হইলাম, আমাদের এখানে কোনো ফায়ার সার্ভিস স্টেশন নাই। ফায়ার সার্ভিস স্টেশন হচ্ছে নাগেশ্বরীতে। নাগেশ্বরী থেকে আমাদের এই মাদারগঞ্জে আসতে প্রায় 50 থেকে 60 মিনিট বা 1 ঘন্টা সময় লাগে। এতক্ষণে তো আমাদের ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট পুড়ে ছারখার, আমরা ক্ষতিগ্রস্ত হইলাম। এখন বাংলাদেশ সরকারের কাছে আমাদের মিনতি, আকুল অনুরোধ, আমরা এখানে একটা ফায়ার সার্ভিস স্টেশন চাই, সাব ফায়ার সার্ভিস স্টেশন, যেন আমাদের ক্ষতিগ্রস্ত থেকে আগুন নিভানোর ব্যবস্থা যদি থাকে আমরা কিছুটা হলেও।
বাড়িতে ছিলাম, বাড়ি থেকে যখন আমার ফোন দিল একজন, ফোন দেওয়ার পরে আমি শুনতে পারলাম যে আগুন ধরছে। পরে আমি বাজার যাই, গাড়ি দিয়ে আসলাম, আসার পরে দেখি এখানে আগুন ধরছে। এবং পরে এখানে লোক মারফতে শুনতে পারলাম যে কারেন্টের মিটারের থেকেই নাকি আগুনটা ধরছে। পরে আর কি এসে দেখি যে সব পোড়াই শেষ, ভিতরে ঢোকার মতো বুদ্ধি নেই। পরে এসে দেখাশোনা করে গেলাম।
তা তা কত মিনিটের মধ্যে সম্পূর্ণ ইয়ে হইছে, পুড়ে গেছে?
সম্পূর্ণ তো দেখলাম যে 15-20 মিনিটের মধ্যে আর কি পোড়া গেছে। 15-20 মিনিটের মধ্যে আর কি এটা পোড়া গেছে। পরে আরও লোকজন ছিল, পাশের দোকানে আগুন ধরছে, অনেক চেষ্টা করলো নেভার জন্য, লোকজন অনেক দৌড়াদৌড়ি করলো। করার পরে যাই হোক, পরে ফায়ার সার্ভিস আসছিল, আসার পরে আর কি একটু নিয়ন্ত্রণে আসলো।
ফায়ার সার্ভিস আসতে কতক্ষণ লাগছে সময়?
ফায়ার সার্ভিস আসলে 45 মিনিট সময় লাগছে।
যা আমাদের জন্য যে আমরা পুড়ে যাওয়ার জন্য যথেষ্ট।
হ্যাঁ, যথেষ্ট।
তো আপনার কি দাবি যে আপনি তা এখানে ফায়ার সার্ভিস সাব স্টেশন চান কিনা?
হ্যাঁ, অবশ্যই ফায়ার সার্ভিস থাকলে হয়তো বা আরও দ্রুত গতিতে আসতো, আমাদের তাড়াতাড়ি মানে আগুনটা নিয়ন্ত্রণে চলে আসতো।
হুম।
এজন্য আমাদের জন্য ক্ষতিকর।
মানে খুব এটা বলার মতো না, খুব অল্প সময়ে আগুনটা এত বিশ্বস্ত হয়েছে, মানে বিবৃতিকর ছড়িয়েছে, এটা বলার বাইরে। আর বিশেষ করে আমাদের এলাকার লোকজন সবাই প্রস্তুত ছিল আগুনটা নিভানোর জন্য, সবাই চেষ্টা করছে। তারপর ফায়ার সার্ভিসে গাড়ি আসছিল, গাড়ি আসার পর আগুন নিয়ন্ত্রণে আসছে।
আমাদের প্রত্যন্ত অঞ্চল, এই অঞ্চলের মানুষের একটু সব দিক দিয়ে একটু মেধা একটু কম। কারেন্টের লাইন তো ছিন্ন ভিন্ন হয়ে আমাদের এখানে আছে। আমাদের এখানকার সবগুলো জনগণের সতর্ক হওয়া উচিত, এই কারেন্টের বিষয়ে একটু ভালোভাবে জানা উচিত, কারণ কারেন্ট দিয়ে অনেক ক্ষতি, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এই পর্যন্ত বাংলাদেশে। আমাদের প্রত্যন্ত অঞ্চল সবাইকে এই দিকটা আপাতত সতর্ক থাকা লাগবে। রুমের সার্ভিসগুলো সুন্দরভাবে করতে হবে যাতে কোথাও লিক না থাকে। এই দিকটা একটু সবার মাথায় সুন্দরভাবে নেওয়া লাগবে, এতে করে আমাদের ভবিষ্যতে যাতে এরকম দুর্ঘটনা না ঘটে, এই বিষয়ে সবাইকে একটু সতর্ক থাকা লাগবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দেখা যায় যে আমাদের প্রায় দোকানে আইপিএস বা সোলার ব্যবহার করা হয়। এই ব্যাটারিগুলো দেখা যায় অনেক সময় নষ্ট হয়ে যায়, তারপরেও আমরা ব্যবহার করি। এই ব্যাটারিগুলো যাতে ভালো সবসময় ব্যবহার করি, সব দিক দিয়ে এই বিষয়গুলো চিন্তায় রাখা লাগবে, কেয়ার করা লাগবে। মাঝে মধ্যেই দেখতে হবে যে ব্যাটারি কী অবস্থা, তাহলেই আমাদের এই ব্যয় থেকে আমরা হয়তোবা রক্ষা পেতে পারবো।
আসসালামু আলাইকুম। আমরা যারা দোকানদার আছি তাদের একটা প্রাথমিক একটা কাজ আছে, সেটা হলো দোকান বন্ধ করার আগে সুইচগুলো আমি বন্ধ করলাম কি না, কোনো ব্যাটারির চার্জে আছে কি না, কোনোখানে কোনো সমস্যা আছে কি না, এগুলো সব ভালো করে চেক করে তারপরে দোকানটা বন্ধ করা উচিত। আমরা তা না করে তাড়াহুড়া করে দোকানে ঝাঁপ টেনে বন্ধ করে যাই, যার দরুন আমাদের এত বড় দুর্ঘটনা। আমি সবার কাছে মানে আবেদন করছি, আপনারা দোকান বন্ধ করার আগে ভালো করে চেক করে নেবেন কোনোখানে কোনো সমস্যা আছে কি না, কখনো কোনোখানে কোনো লাইন চালু আছে কি না, ভালো করে চেক করে নিয়ে তারপর দোকানের ঝাপটা বন্ধ করবেন।
আমার টোটালে দুইটা কারেন্টের মেশিন গেছে, একটা এই নর্মাল মেশিন গেছে, তারপরে আইপিএস ব্যাটারি আর টেবিল দুইটা।
তা কত টাকার ক্ষতি হতে পারে?
1,20,000।
মানে আমার দোকান পোড়া গেছে রাত 12টা 1টার সময়। এমন তো অবস্থায় আমরা খবর পরে আসার পর আমরা অনেক চেষ্টা করছি, নিয়ন্ত্রণ করতে পারি নাই এবং অনেক লোকজন জল টল দিছে। দেওয়ার পরে তারপরে নাগেশ্বরী ফায়ার সার্ভিস আসতে প্রায় 50 থেকে 1-1.5 ঘন্টার মতো সময় লাগে। এমন তো অবস্থায় এই ফায়ার সার্ভিস আসি আমাদের এখানে আগুন নিভানো সম্ভব না। তা আপনারা এখন আমাদের এখানে একটা ফায়ার সার্ভিসের ব্যবস্থা অতি তাড়াতাড়ি করে দেওয়ার ব্যবস্থা করেন।
আমাদের এলাকা হচ্ছে মাদারগঞ্জ, এখান থেকে নাগেশ্বরী অনেক দূরে। তো নাগেশ্বরীতে আছে ফায়ার স্টেশন। আমাদের কচাকাটা থানা ওয়াইজ যদি একটা করে ফায়ার স্টেশন হয় তাহলে মনে হয় আমাদের জন্য এই এলাকা বা মানে সুস্থ থাকবে। সুস্থ থাকবে বলতে কি, আগুন লাগলে তো আসলে অনেক সময়।
নাগেশ্বরী থেকে ফায়ার সার্ভিস আসতে আমাদের এখানে 1 ঘন্টার কাছাকাছি লাগে। আমাদের দাবি কচাকাটায় একটা ফায়ার সার্ভিসের ইউনিট করা হোক।
এবং এর সুফল কেমন কী পাবে এটা বলেন।
এর সুফল হচ্ছে আমরা এখানে যদি আগুন লাগে খুব দ্রুত নিবানোর জন্য কাজ করবে ওরা, আমরাও এলাকাবাসী অনেক সেফ পাবো।